কি ঘুম নাই? ঘুম নাই?
ঘুম নাই, ঘুম নাই।
কে কে ঘুম কোন গেছে?
হুম, বাবু
কোন কোন হুম
বাবা ঘুম।
এখন বাজে রাতের এগারোটায়। দেখুন ঘুমানো বাদ দিয়ে ছোটাছুটি করতেছে, এসব কাজ করতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছো? তো আশা করি নতুন বছরে সবাই নতুন করে দিন সব কিছু তো একই আছে, শুধুমাত্র সময় আর তারিখটাকে পরিবর্তন হয়েছে, তাই তো? আর সব তো সেরকমই আছে। তারপরও কেমন জানি একটা চারপাশে নতুন নতুন ভাব। আর এদিকে দেখো আমার মেয়ে নতুন বছর পুরন চব্বিশকে বিদায় দেওয়ার জন্য একদম রেডি হয়ে আছে, আর নতুনকে বরণ করার জন্য, নতুন বছরকে দুই হাজার পঁচিশকে welcome করার জন্য এখন অবধি জেগে আছে, ঘুমায় নাই। তো আজ একটু বিরিয়ানি রান্না করছিলাম রাতের দিকে। তো যেহেতু নতুন পুরান সব মিলে কেমন জানি একটা আনন্দর ভাব, সবাই চারপাশে তো হাই উল্লাস, চারদিকে কেমন জানি একটা পরিবেশ, তো আমারও সেরকমই। তো একটু বিরিয়ানি রান্না করছি, আর বেশ কয়েকদিন হয়েছে বিরিয়ানি খাওয়া হয় না, যেহেতু আমি খাবো না তাই শুধু তোমাদের ভাইয়ার জন্যই রান্না করা হয়েছে, বা বেটি খাবে। তবে আমি যে একেবারেই খাবো না তা কিন্তু না, খাবো অল্প স্বল্প। তো যেহেতু আমার শরীরটা ভালো না তাই খুব একটা খাবো না আমি, যেহেতু আমার পেটের একটু প্রবলেম, তো সেদিক থেকে সেই জন্য যাতে ওরা দুই বাপ বেটি একটু খেতে পারে তার জন্য অল্প একটু করে বানাইছি। আর যেহেতু আমরা মানুষ দুইজন এখানে, আমার এখানে আর কেউ নেই, তো তাই আর কি। তো বিরিয়ানিটা আজকে মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা যে খারাপ হয়েছে তা কিন্তু না। আসলে কি যেন চাউটা খুব একটা ভালো না। তো যাই হোক, নতুন বছরের আজকের দিনে না আমার অনেক স্মৃতি মনে পড়ে গেছে জানো তো। আর যে ভয়েসটা দিতেছি আমি যা নতুন বছরের দুই ফেব্রুয়ারিতে, আর যেহেতু এক ফেব্রুয়ারিতে আমার ভিডিও ছিল না তাই আর কি। তো এদিকে দেখো, আশা করি সবাই যাতে দুই হাজার চব্বিশটা যেভাবে কাটছে তার থেকে যাতে ভালো কাটে, সবাই যাতে চব্বিশের থেকে পঁচিশটাতে সবাই যাতে সবার মনোকামনা পূর্ণ হয়, সবাই যাতে সবার স্বপ্নগুলোকে পূরণ করতে পারে, এটাই আমার দোয়া আর কি। আর এই যে আমার মেয়ে দেখো এদিকে, রাতে আমি রান্না করতেছিলাম সন্ধ্যার টাইমে, ওর বাবা গেছে নামাজ পড়তে, আর আমার মেয়ে এখানে বাইরে বসে বসে এই যে পানি দিয়ে খেলতেছে। আর আজকের রাতটা এই আর তো কয়েক ঘন্টা বাকি, তাই তো চব্বিশ চিরাতরের মতো আমাদের ক্যালেন্ডার থেকে বিদায় নেবে, আর চব্বিশের জায়গাটাকে পঁচিশে এসে বসে পড়বে, তো দখল করে নেবে এই আর কি। তো এটাই হয়েছে প্রকৃতির নিয়ম, আমরা যখন চলে যাব, আমরা যখন থাকবো না, তখন কিন্তু আমাদের জায়গাটা অন্য একজনে এসে পূরণ করে দেবে। যেভাবে চব্বিশের জায়গাটা এখন পঁচিশে এসে আমাদেরকে পূরণ করে দেবে। তো যাই হোক বন্ধুরা, এই যে এইদিকে গরুর মাংস রান্না করছি, তারপর একটু বিরিয়ানি রান্না করছি, সালাদও বানিয়ে নিয়েছি, তো এই আর কি। আর দুপুরে ঠান্ডা ভাত আছে, তো আমি ওটাই খাবো, তারপর চাটনি, তো খাবারে বসে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা, বাই বাই।